হায়রে আগুন লাগলো কলেজায় দারুণ কারবালা, হায়রে আগুন লাগলো কলিজায়। মহরমের চাঁদ উঠিল, মায়ের স্থানের দুগ্ধ শুকাইল, পানির পিপাসায় আলে আজগর মায়ের জিব্বা চাইটা খায় রে দারুণ কারবালা, হায়রে আগুন লাগলো কলিজায়। আল্লাহ সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। লক্ষ কোটি সালাম জানাই আমার জিন্দা নবীর কদমে, লক্ষ কোটি সালাম জানাই আমার দয়াল নবীর কদমে, যারো সিলায় নাজাত পাবো রোজ হাসরের ময়দানে। আল্লাহ সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। উড়িয়া যাও রে এই মিলাদের হাওয়া, উড়িয়া যাও রে কারবালা, উড়িয়া যাও রে এই মজলিসের হাওয়া, উড়িয়া যাও রে কারবালা। মোদের দরদ সালাম পৌঁছায় ইমাম হুসাইনের পাক রওজায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সবাই আল্লাহকে ডাকেন, আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম, অপরাধ ক্ষমা কর, মিটাও মোদের মন জ্বালায় আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া রহমাতাল লিল আলামিন ইয়া রহমাতাল লিল ইয়া শাফিয়াল মুজনবিন ইয়া রহমাতাল লিল আলামিন। বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পেয়ারা হাজরিন, আজকের এই অনুষ্ঠান মহরমের অনুষ্ঠান। আজকের এই দিনে সারা পৃথিবীতে মহরমের শোক পালন করা হয়। এই মহরম মাস এমন একটা মাস, এই মাসে আল্লাহ পাক পৃথিবী সৃষ্টি করছেন, এই মাসেই ধ্বংস করবেন। এই মাসে অসংখ্য নবী রাসূল বিভিন্ন ঘটনায় জর্জরিত। এই মাসে প্রায় তিনশো তেরোটা ঘটনা আছে, বিশেষ বিশেষ ঘটনা। এই মহরম মাসের সবচেয়ে হৃদয় বিদারক ঘটনা হলো কারবালার ঘটনা। আল্লাহ নবীজির আহলে বায়াতের প্রেমিক আশেকরা এই কারবালার দিন আসলে তাদের চোখের পানি শুকায় না। কেন শুকায় না? এই কারবালার ময়দানে দশই মহরম আল্লাহ নবীজির আহলে বায়াত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই এজিদ পাষণ্ড এজিদ বাহিনীর দ্বারা নির্যাতিত হইয়া শাহাদাত বরণ করেছেন।
আল্লাহর নবীজির আহলে বায়াত, নবীর গুণে গুণান্বিত আহলে বায়াত, সে তিনি কেন এই এজিদের দুর্বল এজিদ, পাষণ্ড এজিদের দ্বারা আক্রমিত হয়ে কেন শাহাদাত বরণ করলেন? মুসলমানদের জানার দরকার আছে, সবাই জানেন। ইমাম হুসাইন শুধুমাত্র তার জান কুরবান করছেন ইসলামের জন্যে। তিনার জান কুরবান করার কারণ হলো সত্য মিথ্যার নির্ণয়। ইমাম হুসাইনকে তার মুরিদ বানানোর জন্যে, তার হাতে বায়াত করার জন্য বলছিল, কিন্তু ইমাম হুসাইন তিনি তা অস্বীকার করেছেন। অসম্ভব, আমি আল্লাহর নবীর আহলে বায়াত, আমি সেই পাষণ্ড এই পাপিষ্ঠ ইয়াজিদের হাতে বায়াত হইতে পারবো না। শুধুমাত্র এই কারণেই এই এজিদ বিভিন্ন চক্রান্ত করে আছে দশই মহরমের ঘটনা ঘটাইছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কি ক্ষমতা ছিলেন? খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি বলছেন, আমি ইমাম হুসাইনের গোলামের গোলামের যোগ্য না। আমি যদি ওই কারবালার ময়দানে যাই আঙ্গুল দিয়ে খোঁচা দিতাম, ওই পানির নহর বসে যাইত। তাই কেউ যেন না বলে যে ইমাম হুসাইন পানির জন্য শাহাদাত বরণ করছে। পৃথ্বীরাজ খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহের পানি বন্ধ করে দিছে। তখন পৃথ্বীরাজটা গালি দিয়ে বলছিলেন, এই এজিদের বাচ্চা, তুই কি আমার পানি বন্ধ করবি? আমি তোর পানি সমস্ত রাজস্থানের পানি উঠায় নিলাম। একটা ঘটিতে করে খাজা বাবা পানি উঠায় নিছিল, এমনকি মায়ের স্তনের দুগ্ধ পর্যন্ত শুকায় গেছিল। এটা খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি শুধুমাত্র একটা নজির দেখাইছেন। তাহলে ইমাম হুসাইনের কি ক্ষমতা ছিল, এজিদের কি সাধ্য আছে যে ইমাম হুসাইনকে পানির অভাবে শাহাদাত বরণ করানোর? ইমাম হুসাইন স্বেচ্ছায় শাহাদাত বরণ করেছে শুধুমাত্র আমাদের গুনাহগার উম্মতের জন্যে। সকলে দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ। দশই মুহররম সকালবেলা ইমাম হুসাইনের জ্যেষ্ঠ পুত্র তিনি ইমাম হুসাইনের কাছে গেলেন, বাবা অনুমতি দেন আমি যুদ্ধে যাব। আলী আকবর যুদ্ধে যাবেন। আলী আকবরের চেহারা মুবারক ছিল দয়াল নবীজির মতো, তিনার কথাবার্তাও ছিল দয়াল নবীজির মতো। মদিনায় যদি কাউ কারোর নবীকে দেখার খায়েশ জাগতো, আলী আকবরের দিকে তাকায়া থাকতো। নবীর কথা শোনার ইচ্ছা হলে আলী আকবরের কথা শুনতো। আলী আকবর যখন গেলেন, বাবা আমাকে বিদায় দেন, আমি যুদ্ধের ময়দানে যাই। ইমাম হুসাইন চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, বাবা তুমি তো নবী বংশের চেরাগ বাবা, তোমাকে কি করে যুদ্ধের ময়দানে ছেড়ে দেই? তখন আলী আকবর বললেন, বাবা, এই এজিদ বাহিনী আমার চোখের সামনে আপনার গায়ে আঘাত করবে, এটা আমি কখনোই সহ্য করতে পারবো না। তিনি তার পিতাকে শেষ শ্রদ্ধা নিবেদন করে যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধের ময়দানে যায়া হাক দাঁড়ি হাক ডাকে একটা একটা করে এজিদ বাহিনীকে জাহান্নামে পাঠাইতেছে। তার মধ্যে তৃষ্ণার্ত হইয়া ইমাম হুসাইনের কাছে আসলেন, বাবা পানির তৃষ্ণা লেগেছে। ইমাম হুসাইনের সামনে এসে তিনি বেহুশ হয়ে পড়ে গেলেন। ইমাম হুসাইন চোখের পানি ছেড়ে দিলেন, আল্লাহ এমন কে পরীক্ষায় ফেলেছো আমাদের। ইমাম হুসাইন তিনার জিব্বা মুবারক আলী আকবরের মুখে ঢুকায় দিলেন। আলী আকবর তিনার জিব্বা মুবারক চষে হুঁশ ফিরে আবার দৌড়ে গেলেন এজিদ বাহিনীর ভিতরে। এজিদ বাহিনী একজন একজন করে কখনো শহীদ করতে পারে নাই। সমস্ত এজিদ বাহিনী মিলিয়া আলী আকবরকে একত্রিত করে আক্রমণ করে শাহাদাত বরণ করেছে। আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত, যার কারণে মহান আল্লাহ গড়াইছে জগৎ। হায় গো যার কারণে মহান আল্লাহ গড়াইছে জগৎ, আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। প্রাণের বাইরে আমার নয় মহরম রাত্রে ইমাম হুসাইনের স্ত্রী সারা বানু রাত্রে স্বপ্নে দেখতেছেন মা ফাতিমা জগৎ জননী, যাকে আল্লাহ পাক নিজেও মা বলে ডেকেছেন, সেই মা জগৎ জননী কারবালার জমিনে আইসা তিনার চুল মোবারক দিয়া কারবালার জমিন থেকে বাবলা কাটা পরিষ্কার করতেছে। এই দৃশ্য দেখিয়া সাহারা বানু জিজ্ঞেস করলেন, মা আপনি কেন চুল মোবারক দিয়া এই বাবলা কাটা পরিষ্কার করতেছেন? জগৎ জননী মা উত্তর দিলেন, সাহারা বানু রে, তুমি কি জানো না আগামীকাল আমার কলিজার টুকরা নয়নের মনে ইমাম হুসাইন এই কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করবে। আমার কলিজার টুকরার গায়ে যদি এই বাবলা কাটা বিদে রে, আমি মা হয়ে কিভাবে সহ্য করব?
আশ্চর্য হয়ে সাহারা বানু বললেন, মা, এজিদ বাহিনীর তলোয়ারের আঘাত সহ্য করবেন, আপনি সামান্য বাবলা কাটার আঘাত কেন সহ্য করবেন না? মা চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, সাহারা বানু রে, এই এজিদ বাহিনীর প্রত্যেকটা আঘাতের বিনিময়ে কাল হাসরের ময়দানে আমার বাবাজানের গুনাহগার উম্মতের বিচার চাইব, আমার গুনাহগার উম্মতদেরকে নাজাতের ফয়সালা করে দিবে। আমরা জগৎ মায়ের কদমে ঋণী, এই ঋণ তোমার শোধ না হইলে ডুববে জীবন তরণে, মোরা জগৎ মায়ের কদমের বাঁচাইতে লক্ষ সন্তান নিজ আওলাদকে দিয়াছে কোরবান, সেই মায়ের স্মরণ করে ফেল নয়নের পানে, মোরা জগৎ মায়ের কদমেরি, মোরা জগৎ মায়ের কদমেরি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। মহরমের দশ তারিখে কি ঘটাইলেন রব্বানা, কলিজা ফাটিয়া যায় গো শুনিলে তার বর্ণনা। মহরমের দশ তারিখে কি ঘটাইলেন রাব্বানা, হাই গো কি ঘটাইলেন রাব্বানা, কলেজা ফাটিয়া যায় গো শুনিলে তার বর্ণনা। মহরমের দশ তারিখে আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া সাইয়্যিদিনা মাওলানা। ওগো দয়াল বাবা শম্ভুগঞ্জে বাবা লও হাজার হাজার সালাম। ওগো খাজা বাবা মোর্শেদ পরে বাবা লও হাজার হাজার সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। গুরনিদানের কালে গো নবী তুমি দিও মোদের দেখা। ভাই বন্ধু আছে রে যেদিন গো নবী আমরা হইয়া যাব একা গো নবী তুমি দিও মোদের দেখা। আল্লাহ সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। ইসমে জাতের জিকির কর আল্লাহ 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 আল্লাহ।